ঘুড়ালা লাগা আমাদের কোরবানি দেবো, দেহি বেড়ান লাগবো, কার গরু কত বড়।
না, কোরবানি দেওয়ার সময় হয়ে গেছে গা, কোরবানি দেওয়া লাগবে। আনাম গরু কোরবানি দিব। এই ছোট মেয়ে কই রে, আয় তো দেখি।
এ কুরবানি দিমু, সারা এলাকা মাইক মারি আসলাম।
কই দিনই আসলি?
ও আমি একটা মুখ গেছিলাম, সারা এলাকা মাইক মারি আসলাম। কুরবানি দিমু।
ছুটটা গো ছুটটা,
ওর কথা আমি কি ভাববো, মুই কইমেন গেছে।
আনাম গরু কোরবানি দিব এবার।
কি হয়েছে এত চিল্লাচিল্লি করো কে? কুরবানি দিবা দিবা, এটা কি মাইক মেডি অনেক বেলা খামতে?
আজ
তুই কই আসিলি রে এতক্ষণ? কোন দিকে ডাকতাছি?
আমি গরম মধ্যে আছিলাম। কি হয়েছে কও?
কোরবানি দিব, এটা এলাকার লোকজনের দাওয়াত দেওয়া লাগবো।
দাওয়া দিবা দৌ গা, আমার কোকে।
এই তুই কিছু কথা?
চিলে চিলে না গেলে মিয়া জানবো যে আমরা কুরবানি দিতে আসি, আঙ্গুরে তো দিনের ময় মর্যাদা এটা থাকবো, দাদা করি আর দাদা কনা।
এই তুই কথা কইস না, তুই চুপ থাক, তুই কথা কইস না।
হম দেখছো আমার খালি চুপ থাকবে, তুমি কিছু কও।
এই যা এলাকার লোকজনের কয় যা।
তোমরা করলে কও, না করলে যাও, আমি পাবো না এলে।
এই আয় তো বাদ দে, তুই যা এলাকার লোকজনের খবর দে, আমরা যা আরেক কথা যা। দেও না উঠতে গা কাছে কাছে আয়।
ঘুড়ালা লাগা আমাদের কোরবানি দেবো, দেহি বেড়ান লাগবো, কার গরু কত বড়।
এলাকার লোকজনে কই গরু যে কোরবানি দেবো। এ ছোট কই যাইতেছ?
আরে ভাই পুরো এলাকা ঘুরে দেখতাছি কারা কত বড় গরু কোরবানি দিচ্ছে।
আমরা তিন ভাই মিলে একটা আনাম গরু কোরবানি দেবো, তুমি যাইতে হিয়ে আসিও।
তিন ভাইকে তিনটে গরু কোরবানি দিবেন নাকি?
তিনজনে মিলিয়ে একটা গরু কোরবানি দেবো, ও যাইতে হিয়ে আসিও।
আচ্ছা দামনি।
হ্যাঁ গরু যে কি রঙের কিনে ভাই কি তো খুঁজে পাইতাছি না। হ্যাঁ তুই যে ইতি বসে আছো, ভাই দেখছ ভাই কই?
হ্যাঁ আমার দোষ, আমি জানি ভাইয়ের কথা। আমি যে তোরা বাড়িতে নিয়ে আসলাম, তাই আমার ঝামেলা লাগতেছে।
তিন ভাই মিলে একটা বড় গরু কোরবানি দেবো। আচ্ছা আসেন, কোরবানি দেবো আসেন। এ তোরা বলছে ঝিমে কাছে এলাকার লোকজনে কইছ।
এখন যদি সারাদিন এভাবে ঝিমে তাহলে তুই তো অবগিরি ঝিমাবো।
এই তুই সাবধানে কথাবার্তা কবি। আমি তোরা
কি সাবধানে কথাবার্তা বল।
এই রাখ তোর ঝগড়া ছাড়ি, গরু যে কিনবি কোন রঙের কিনবি? আমি তো এক রঙ।
আচ্ছা ভাই শোনো, আমার গোয়া কালা গরু কিনতে গেছে,
আরে আমার বউ তো আগে একটা রঙের সিদ্ধান্ত করেছে, গোলাপি রঙের গরু।
কি সিদ্ধান্ত? গোলাপি কোনোদিন গরু আছে তাই তোমার বউ গোলাপি রঙের গরু কিনবো?
তোর বউ কি রঙের সিদ্ধান্ত করছে?
আমি তো কাল আমি আমার বউ কালা রঙের গরুর কথা গেছি।
তো বউ দিবে কালা, তোর বউর পছন্দ হবে কালা।
আচ্ছা কুরবানি দিব না, ষোলো হাজার টিহাও দিব, আমার উপর মতে হবো।
এই রাখ রাখ, শোন শোন শোন, শোন নাই, রাগ করিস নাই। হ্যাঁ তুই কি কর?
ভাই সাদা রঙের গরুটা হলে ভালো হইলাম।
দেখছো তারপর ওই।
এই যা, সাদা রঙের গরু বলে কিন্তু হ্যাঁ, একজন কর লাল রং, একজন কর সাদা রং। আমি যে কই এটা তোর পছন্দ না, গোলাপি রঙের গরু কিনবি।
আচ্ছা ভাই ওটা মানলাম, বসো।
আচ্ছা ভাই সব কথা রাখো, এখন আমি একটা কথা কই, তিন রঙের গরুই কিনবো তাহলে আমার তিনজনেরই পছন্দ হবো।
কথাটা কিন্তু সত্যি, তো ভাবিও বিদেশি, গরু হবে বিদেশি।
আহ ফটকা ফটকি গরু না, ভাবিও বিদেশি, তাহলে গরু হবো বিদেশি একবার,
হ্যাঁ হ্যাঁ, গোলাপি কালা সাদা সব।
সব মিলিয়েই আছে।
হ্যাঁ আচ্ছা বাদ দে, গরু ভুঁড়িটা কিন্তু আমার লাগবো, তো ভাবি চাইছে।
ও ভাই গরু দেখতে এলাম।
এই রাখ, আগে ফাইনাল করিস, দুধকে থাক, কেরা কিনবো বসনো।
হ্যাঁ তোমার বই সব নিবো, আরাম করবো জরুরি আছে, আমরা কি খামু?
হ্যাঁ তুই চারটে ঠ্যাং নেস, আমার ঘুড়িটা দে।
আচ্ছা ঠিক আছে, অক্ষ বই কি নিবো?
হ্যাঁ সব বাড়ি তোমরা নাও, আর আমার বলছে খেয়া দেখবো।
ওরে মিয়া ব্যবহার ভালো করো, বড় ভাইয়ের সামনে কি ব্যবহার করো নাকি জানো না?
চুপ থাক।
এই বসতো তোরা।
আরে তোমরা দুজন কি শুরু করলে, কথা কোনো কি মারামারি বাজলে?
এই তোর চিল্লা চিল্লি কর, আমি যাই, আমি একলাই কোরবানি দেবো যা।